মুখের জিহ্বাটা দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে। মুসা আলাইহিস সালাম যায় বলে, ও ভাই তুমি কারা? বলে আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম। বলে কতদিন হলো এই ভেংরুলের মধ্যে আছো? বলে চার শত বছর ধরে ভেংরুলের মধ্যে আমি আছি। বলে তোমার খানা পিনা? বলে আল্লাহর জিকির করি, আল্লাহ খানা দানার ব্যবস্থা জান্নাত থেকে আমার ব্যবস্থা করে দেয়। বলে তুমি কে? বলে বলো তুমি কেন চারশত বছর হলো জীবিত আছো? বলে আল্লাহর কাছে একটা আমি ইরাদা করেছি, আল্লাহ গো যতক্ষণ পর্যন্ত জামানার পয়গম্বর, এক জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ না হবে ততক্ষণ পর্যন্ত আমাকে যেন মরণ দিও না, এই মরণ দিও না আল্লাহ। বলে তোমার তো মরণের সময় হয়ে গেছে, কারণ আমি মুসা। কথা কাকে বলছে? বলে আমি মুসা, তোমার সাক্ষাৎ হয়ে গেছে, তোমার মরণ তো হয়ে যাবে। বলে আমার যখন মরণ হবে তবে মুসা রে তোমার হাতে এক গ্লাস পানি পান করতে চাই, আমার বড় শখ আল্লাহর পয়গম্বরের হাতে এক গ্লাস পানি পান করতে চাই। এবার মুসা আলাইহিস সালাম পানি আনতে গেছে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, যে আজরাইল মালাকুল মউত, এই মুহূর্তে ভিমরুল ধরা ব্যক্তির রূহটা কবজ করে রাখ। রূহটা কবজ করে নিয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম পানি নিয়ে এসে দেখে তারা হাড়গুলা গুলো হিংস্র জন্তুরা খাচ্ছে, হাড়গুলা পড়ে আছে, গোস্ত সব চিবে চিবে খেয়ে শেষ করে দিয়েছে। মুসা আলাইহিস সালামের এত রাগ, এত রাগ, আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি কামটা ঠিক করলা না। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি কাজটা ঠিক করলা না। বলে মুসা কার সঙ্গে কথা বলো, একটু হুঁশ হয়ে কও, একটু হুঁশ হয়ে বলো। বলে আল্লাহ তুমি আগে বলো এই লোকটাকে মারলা কেন? আমার হাতে এক গ্লাস পানি খাইতে চাইছিল, আমি পানি আনতে গেছি আর তুমি মাইরা দিলা, কারণটাকে আমি জানতে চাই। বলে মুসা রে, চার শত বছর ধরে এই গোলাম আমার জিকির করে, তার জিহ্বা দিলা গোটা গাও, গোটা শরীর, গোটাল শরীর ভেঙ্গুল ধরা ব্যক্তি, গোটাল শরীর ভেঙ্গুল ধরা ব্যক্তি, এই ভেঙ্গুলের মধ্যে আমি তাকে জান্নাতি খাবার খাওয়াই। এ মুসা, চার শত বছর ধরে আমার গোলামি করে, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে। এই ভালোবাসার কারণে তার ইমান রক্ষার্থে তাকে মেরে দিয়েছি। তোর হাতে যদি পানি পান করতো তাহলে চারশো বছরের ইবাদত তার মিনিষে নষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে যেত, যে জাহান্নামে হয়ে যেত। এ মুসা, তুই আমার সৃষ্টি, সেও আমার সৃষ্টি, কেন তোর কাছে পানি চাইলো? চারশত বছর ধরে তাকে আমি জীবিত রেখেছি জান্নাতি খাবার খাওয়াইয়া, জান্নাতি খাবার খাওয়াইয়া আছে, যদি আমার কাছে পানি চাইতো জিবরাইলের মারুফাতে আমি হাউজে কাউসারে।
পানি পান করাই দিতাম, জান্নাতের নহর থেকে শরবত দিতাম। তোর পানি পান করলে ঈমান যেহেতু হারা হয়ে যাবে, জাহান্নাম হবে ঠিকানা। আমার বান্দাকে আমি ভালোবাসি, এই জন্য জাহান্নামে যেন না যেতে হয় এই জন্য মেরে দিয়েছি। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তুমি ঠিক কাজটাই করেছ।
সুবহানাল্লাহ।
ভাইরা।